বাংলাদেশের সাংসদের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা এবং সেই ঘটনা নিউ টাউনের একটি আবাসনে ঘটে এবং তার পেছনে কি কি তথ্য এখনো পর্যন্ত উঠে এলো আমরা জানবো। নিউ টাউনে বাংলাদেশের সাংসদের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা, ভারতে চিকিৎসা করাতে এসে প্রথমে নিখোঁজ, পাঁচ দিন পর নিউ টাউনের একটি অভিজাত হোটেল থেকে মিলল বাংলাদেশের সাংসদের দেহ। খুন নাকি মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ খতিয়ে দেখছে বাংলাদেশের গোয়েন্দা বিভাগও। আরও কি তথ্য উঠে এলো আমরা জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ,
দেখো, গত তেরো তারিখে খুন হয়েছেন বাংলাদেশের সাংসদ এবং সেই খুন হওয়ার পর থেকেই কিন্তু বাংলা একটি এফআইআর হয় এবং এই ঘটনায় ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে বাংলাদেশ সরকার তিনজনকে গ্রেপ্তার করেছেন এবং তার পাশাপাশি কিন্তু বিধাননগর অর্থাৎ সল্টলেক যে নিউ টাউন, সেই নিউ টাউন অঞ্চলেই কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ পর্ব সারছেন বিধাননগর পুলিশ এবং সেন্ট্রাল আইবি, এছাড়া ব্যারাকপুর এসটিএফ, এবং তারা যেমন নাকি জিজ্ঞাসাবাদ করছেন এবং জিজ্ঞাসাবাদের পাশাপাশি বেশ কয়েকটি নাম কিন্তু সামনে এসছে, কিন্তু পুলিশি তদন্তের ক্ষেত্রে এখনো সেই নামগুলো প্রকাশ্যে আনা হয়নি। এবং যেটা প্রাথমিকভাবে আমরা জানতে পারছি যে সেন্ট্রাল আইবি যে দুজন সিকিউরিটির কথা বলছেন, যে সিকিউরিটিকে জিজ্ঞাসাবাদ করছেন এবং এর পাশাপাশি যে সিসিটিভি, সেই সিসিটিভি সংগ্রহ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করেছেন এবং তার মৃতদেহ কোথায় এই মুহূর্তে এখনো পর্যন্ত সেটা জানা যায়নি এবং তার দেহ কোথায় লোপাট করা হয়েছে। কিন্তু বাংলাদেশ সরকার ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট সংবেদনশীল এবং তারা পাশাপাশি ভারতীয় গভর্নমেন্টের সঙ্গে কথা বলেছেন এবং যেটা বাংলাদেশের তরফ থেকে জানানো হয়েছে তাদের এমপি খুন হয়েছেন এবং এই ঘটনার তদন্ত চেয়েছেন এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ইতিমধ্যেই কিন্তু এসটিএফ থেকে আরম্ভ করে রাজ্য পুলিশ তারা কিন্তু গত তেরো তারিখ থেকে বিভিন্ন সময় সেই তদন্ত প্রক্রিয়া সেই তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন এবং দফায় দফায় কিন্তু নিউ টাউনের এই আবাসনে আসছেন পুলিশ এবং পুলিশ এসে জিজ্ঞাসাবাদ করছেন সাধারণ মানুষ অর্থাৎ এই আবাসনের যারা বাসিন্দা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন এবং যেটা প্রাথমিকভাবে যে সঙ্গীর সাথে তিনি এসেছিলেন এবং তাছাড়াও আরো তিন থেকে চার জনের নাম উঠে আসছে, তারাও কিন্তু এখানে এসেছিলেন, অর্থাৎ তারা কারা সে বিষয় কিন্তু জানার চেষ্টা করছে। ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের খোঁজে কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। অর্থাৎ কিভাবে তাকে খুন করা হলো এবং কোথায় বা তার দেহ রাখা হয়েছে এই সমস্ত কিছু নিয়েই কিন্তু ইতিমধ্যেই কিন্তু জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। তুমি জানো যে ইতিমধ্যেই এই সঞ্জীবা যে নিউ টাউনের যে আবাসন রয়েছে সেই আবাসনে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম যে গতকালও পুলিশ গিয়েছে এবং আজকেও কিন্তু পুলিশ দফায় দফায় গিয়েছে এবং কিভাবে বাংলাদেশ সাংসদ খুন হলো সেটাও কিন্তু পুলিশ জানার চেষ্টা করছে। এখনো কিন্তু পুলিশের কাছে সুনির্দিষ্ট কোনো রিপোর্ট নেই যে কোথায় খুন হয়েছে, কিভাবে হয়েছে। কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে তাদের তার মেয়ে যে অভিযোগ করেছিল সেই মেয়ের অভিযোগের ভিত্তিতে কিন্তু তদন্তে নেমেছে এবং এই আনওয়ারুল উদ্দিন এবং যিনি বাংলাদেশের সাংসদ এবং শুধু তাই নয়, বাংলাদেশের খুব খ্যাতনামা ব্যক্তি তিনি এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশ সরকারও কিন্তু ভারত সরকারের সঙ্গে যোগাযোগ রাখছেন, তার দেহ কোথায় লোপাট রয়েছে এবং কি কোথায় কি অবস্থায় রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু জানার চেষ্টা করছেন। এই কারণে কিন্তু আমরা দেখলাম যে সেন্ট্রাল আইবি থেকে আরম্ভ করে রাজ্য সরকার এবং এসটিএফ সবাই কিন্তু যৌথভাবে তদন্ত শুরু করেছে।
বিশ্বজিৎ, তুমি যেমনটা বলছো যে খতিয়ে দেখা হচ্ছে বাংলাদেশের তরফ থেকেও, বাংলাদেশের গোয়েন্দা বিভাগ খতিয়ে দেখছে, সেক্ষেত্রে এখনো বাংলাদেশের তরফ থেকে কোনো তথ্য উঠে এলো কি?
দেখো, বাংলাদেশের পক্ষ থেকে ইতিমধ্যেই বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী যেটা জানাচ্ছেন যে ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায় বাংলাদেশে এবং তারা কিভাবে যুক্ত রয়েছেন সমস্তটাই খতিয়ে দেখছেন এবং তারা ভারত সরকারের কাছেও তারা আবেদন করেছেন যে তদন্ত ঠিকঠাক হওয়ার জন্য এবং কিভাবে ঘটনাটা ঘটলো সেটাও তারা জানতে চান এবং তার মেয়ে যে অভিযোগ করেছে সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু এই তদন্ত চলছে। এখনো পর্যন্ত কোথায় তার দেহ রয়েছে এবং কিভাবে রয়েছে, কিভাবে খুন করা হয়েছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট সংবেদনশীল এবং তারা ভারত সরকারের সঙ্গে কথা বলে জানতে চাইছেন যে কিভাবে খুন করা হলো এবং এখান থেকে বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য তিনি কলকাতায় এসেছিলেন দুদিনের জন্য এবং তারপরে তার আর কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি এবং তার মেয়ে সেই অভিযোগ করে, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু এই তদন্ত এবং সেই তদন্তের ক্ষেত্রে এখনো পুলিশ যথাযথ ইয়ে পাননি, এখনো কোনো ক্লু সেভাবে পাচ্ছেন না এবং যেটা সিসিটিভি এবং সিকিউরিটি তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করছেন, আবাসনের আধিকারিক যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে যে কিভাবে তারা ছিল এবং বাকি কারা কারা এসেছিল সেই সমস্ত বিষয় এবং ওই খাতার।
বেশ, একেবারে অনেক ধন্যবাদ বিশ্বজিৎ।